আসসালামু আলাইকুম। মাত্র দুই কাপ দুধ থাকলে যে এত মজার একটা ডেজার্ট তৈরি করে নেওয়া যায় সেটা আপনারা বাড়িতে তৈরি না করলে আসলে বুঝতেই পারবেন না। ডেজার্টটা খেতে এত বেশি মজার হয় যে যদি এটা একবার খান এটার স্বাদ কিন্তু একদম মুখে লেগে থাকবে। আর কাউকে যদি এটা একবার তৈরি করে খাওয়ান সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এটা খেতে এতটাই মজার হয়। কোনো রকম ঝামেলা ছাড়াই খুবই অল্প সময় মাত্র দশ পনেরো মিনিটের মধ্যে আপনার এই ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ তরল দুধ। দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। মিষ্টিটা চাইলে আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, দিলে কিন্তু এটা খেতেও ভালো লাগবে, দুধটা খুব দ্রুত ঘনও হয়ে যাবে। তবে দিতে না চাইলে না দিলেও চলবে। সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর আমি প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে। যেহেতু কর্নফ্লাওয়ার ইউজ করেছি, দুধটা কিন্তু খুব দ্রুত ঘন হতে থাকবে আর নিচে কিন্তু খুব দ্রুত ধরেও যেতে পারে, সেজন্য এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে। আমি এখানে এক টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি, এতে এটাতে খুব দারুণ একটা সফট ক্রিমি টেক্সচার আসবে। তবে হাতের কাছে বাটার না থাকলে বাটার পরিবর্তে ঘি ইউজ করতে পারবেন। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটাকে কিন্তু নাড়া বন্ধ করছি না, মোটামুটি অনবরত নেড়ে নেড়ে জাল করছি। আর এটা কত দ্রুত ঘন হয়ে আসছে। যখন দেখবেন এরকম বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে, আর এটা কিন্তু খুব অল্প সময় তৈরি হয়ে গিয়েছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে এটাতে দারুণ একটা ফ্লেভার আসে, তবে আপনারা দিতে না চাইলে না দিলেও চলবে। চাইলে কিন্তু একটা এলাচ থেতো করেও এখানে ইউজ করতে পারেন। আমার ডেজার্টের এই মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে আমি একটা পাত্রে সেট করে নিচ্ছি। আপনারা যেই পাত্রে এটাকে সেট করতে চান সেই পাত্রে এটাকে ঢেলে নিতে হবে। এখন এটাকে এভাবে কিছুক্ষণ রেখে দিচ্ছি। যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে নর্মাল ফ্রিজে রেখে দিব এক থেকে দেড় ঘন্টার জন্য, তাহলে এটা পুরোপুরি সেট হয়ে যাবে। দেড় ঘন্টা পরে আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি আর এখন মোল্ড আউট করে এটাকে পিস পিস করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই কিন্তু এটাকে কেটে নিতে পারেন। আর ডেজার্টটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা ঠান্ডাই সার্ভ করবেন, এতে এটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। এই ডেজার্টটা দেখে যেমন চোখের শান্তি, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজার, সফট আর ক্রিমি, মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাবে। আমি এটাকে লম্বা লম্বা পিসে কেটে নিয়েছি। এখন এটার টেস্ট আরও কিছুটা বাড়িয়ে নেওয়ার জন্য এখানে কিছুটা গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, সেটা দিয়ে এটাকে একটু কোটিং করে নিচ্ছি। তবে এটা কিন্তু টোটালি অপশনাল। গুঁড়া দুধ দিয়ে কোটিং করে নিলে এটা দেখতে যেমন অনেক বেশি ভালো লাগে, আর খেতেও কিন্তু এর স্বাদ অনেক গুণে বেড়ে যায়। এই তো তৈরি হয়ে গেল অসম্ভব মজার একটি ডেজার্ট।
খুবই অল্প কিছু উপকরণে তৈরি করা যায়। রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। এই ডেজার্ট সম্পর্কে আমি যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। আপনারা একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।